দুই বউ মিলে আজকে স্বামীকে কত টাকা শপিং করে দিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দাঁড়াও দাঁড়াও, ফার্স্টেই আগে বলে নেই, দুই বউ মিলে স্বামীকে হচ্ছে শপিং করাই দিছি। এটা তোমাদের জন্যই বলছি, কারণ এটা তোমাদের কথা। তোমরা মনে করো কি তোমাদের ভাইয়া আমাদের সংসার সবকিছু ভ্লগিং এর টাকাই চলে। ভাই ভ্লগ করে দেখো না যে কত ভিউজে কত টাকা, তারপর তোমাদের শখ মিটে যাবে। আর এই কথা তোমরা কোনোদিন বলবা না। যারা ভ্লগ করে শুধুমাত্র তারাই জানে যে কতটা কষ্ট করতে হয়, কিন্তু সেরকম কিছুই পাওয়া যায় না। আমাদের শখের বশে আমরা ভ্লগ করি, আর এখন তোমাদেরকে এত ভালোবেসে ফেলছি যার জন্য হচ্ছে ভ্লগিংটা করা। আর তোমাদের ভাইয়ের ইভেন্ট ম্যানেজমেন্ট বিজনেস করে, তো আমাদের দুইটা কেন আরও 10টা বউ চালানোর সামর্থ্য তার আছে আলহামদুলিল্লাহ। আর সে অনেক আগে থেকেই নিজের পায়ে দাঁড়ানো, একদম ধরো 17-18 বছর বয়স থেকে সে নিজে উপার্জন করে। সো তার এই ভ্লগিংয়ের টাকায় চলার কোনো প্রয়োজন হয় না, কারণ ভ্লগ তো করি আমরা 2 বছর ধরে। এর আগে খোঁজ নিয়ে দেখো আমরা এইভাবেই ছিলাম, আমাদের লাইফস্টাইল এমনই ছিল আলহামদুলিল্লাহ। আরও বেটার ছিল আগে, আমাদের অনেকগুলো ক্যামেরা সেট আপ ছিল, এখন সেখান থেকে 2টা সেট আপ আছে, এই আর কি, এতটুকু কমছে। আর আগে গাড়ি ছিল না, এখন গাড়ি হয়েছে। তো মানুষের ক্যারিয়ারে একটা গাড়ি কখনোই শুরুতে কিনতে পারে না, কিন্তু সময় লাগে। তো তোমাদের ভাইয়া 8 বছর ক্যারিয়ারে 8 বছর পরে গাড়ি কিনতে পারছে, তাও আলহামদুলিল্লাহ যে এই বয়সে মাত্র 29 বছর বয়সে তোমাদের ভাইয়া গাড়িটা কিনছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে সে নিজেই স্বাবলম্বী। সো আজকে আমরা তাকে কিনে দিইনি, সে নিজের টাকায় নিজে কিনছে এবং তার শালাকে কিনে দিছে, তারপর হচ্ছে আমাদের সিনেমাটোগ্রাফার ওদেরকে কিনে দিছে, আমার আম্মুকে কিনে দিছে, তারপর হচ্ছে আমার ছোট ভাইকে শপিং করার জন্য টাকা দিছে, আমাকে আর তার ছোট বউকে মানে আমার সতীনকেও কিনে দিছে, অনেক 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 কিছু। তারপর আমাদের বাসায় যে হেল্পিং হ্যান্ড আন্টি, তার জন্য কিনছি। আজকে আমরা পুরো ভরপুর শপিং করছি একদম সবার জন্য মন ভরে। তো ফার্স্টে হচ্ছে ওদের জন্য কিনতে আসছি, কারণ অনেকবারই তোমরা দেখো অনেক ভিডিওতে যে আমাদের দুই বউকে শুধু কিনে দেয়। আসলে ছেলেদের শপিংটা ওরা হচ্ছে 2 মাস বা 3 মাসে একবার শপিং করে, যার জন্য হচ্ছে ওদের প্রতিদিন লাগে না। কিন্তু আমার আর তোমাদের আখি ওপর হচ্ছে প্রায় 2-1 দিন পর পরই নতুন নতুন ড্রেস লাগে। যেহেতু আমরা ব্লগ করি তাই হচ্ছে আমাদের বেশি ড্রেস লাগে, আমাদের অনেক কাজ থাকে, সেখানে যেতে হয়, এই জন্য লাগে। আর তোমাদের ভাইয়া নতুন নতুন ড্রেস আমাদের দেখতে পছন্দ করে, তাই হচ্ছে স্বামীর মনের মতোই আমরা চলি। আর শুনলাম কে নাকি আমাদের কথা বলে, মানে সতীন সতীন উল্লেখ করে ভাইরাল হতে চাচ্ছে। সতীন সতীন উল্লেখ করে শুধু একটা ভিডিওই বানাতে পারবেন, কারণ আপনার সতীন না, সতীনটা আমার। আমি প্রতিটা ভিডিওতেই বলতে পারবো, কিন্তু আপনি আমাদের নিয়ে একটা ভিডিওই বানাইতে পারবেন, ওই একটাই ভিউজ হবে, বাকিগুলো আর হবে না। যাই হোক, আমাদের জন্য যদি কারো কিছু টাকা ইনকাম হয় হোক না, সমস্যা নেই, আপনি কন্টিনিউ করতে থাকেন, বেস্ট অফ লাক। অনেকেই আমার কাছে স্ক্রিনশট দিছে, বাট আমি আবার এইসব ছোটোখাটো বিষয়ে পাত্তা দিই না। ভালো লাগছে আপনি ভিডিওটা বানাইছেন, বাট আপনি অনেক কিছুই হচ্ছে না জেনে বলছেন, যেটা আমাকে আমার অ্যাডমিন জানাইছে, কারণ আমার কাছে সময়ও ছিল না আপনার ভিডিও দেখার মতো, তাই আমি দেখি নাই, তাই বলতে পারলাম না আপনি কোনটা কোনটা না জেনে বলছেন। তাই বললাম যে আমাদের বিষয়ে একটু আগে ভালোভাবে ইনফরমেশন নেবেন, তারপর ভিডিও বানাবেন, সমস্যা নেই। ভিউজ কামাই করার জন্য অনেকে অনেক কিছু করে, আপনাদের মতো অন্যের অন্যের লাইফস্টাইল নিয়ে কথা বলে, আছে অন্যের বিষয়ে পচা নাক গলায়, এটা অনেক মানুষ আছে, এটা আপনি নতুন না। যাই হোক, তো এখানে দেখো তোমাদের আখি আপু একদম ক্লান্ত হয়ে গেছে, এখানে বসে পড়ছে। আর ওকে হচ্ছে সব শপিং মলে যেয়ে দেখবা যে ওকে আমি একটু বসার সুযোগ করে দিই,
কারণ এই লাস্ট মুহূর্তে আসলে প্রেগনেন্সির সব থেকে কঠিন স্টেপ শুরু 7 মাসের পর থেকে, আর ওর এখন 7 মাস চলতেছে। আর দু একদিন পরে হচ্ছে ওর বেবি শাওয়ারের প্রোগ্রামে ডেট ফিক্সড করছি আমরা, কারণ আমার আখির চোখের প্রবলেমটা ঠিক হয়ে গেছে। এখন শুধু তোমাদের ভাইয়ের চোখের প্রবলেমটা ঠিক হবে, যেটা অলমোস্ট 90% ঠিক হয়ে গেছে। তারপর হচ্ছে যতটুকু আছে ততটুকু ইনশাল্লাহ 5 তারিখের আগে ঠিক হয়ে যাবে। তো আমাদের লাস্ট যেই শপিং বাকি সেগুলো আজকে করে ফেলবো, তাহলে আমাদের কোনো সমস্যা নেই। আর বেবি শাওয়ারে শুধুমাত্র আমাদের অর্নামেন্টসটাই কেনা বাকি, আর সব কিছু আমাদের কিনে ফেলছি। আর আজকে আমাদের কিছু মেকআপ আইটেমও কিনতে হবে, কারণ কিছুদিন পর পরে হচ্ছে মেকআপ আইটেম লাগে। এটা প্রতিটা মেয়েই হচ্ছে একমত হবা। আসলে কি একমত একটু কমেন্ট করে জানাও তো যে কার কার মেকআপ আইটেম কিনতে ভালো লাগে। তো এই দোকানের কালেকশন এত সুন্দর সুন্দর ছিল, আর এখানে হচ্ছে 2-3টা দোকান থেকেই আমরা কেনাকাটা করছি, বাট ফার্স্টে এই দোকানে এসেই অনেক বেশি কিনছি এখান থেকে, তো খুব ভালো লাগছে। আর ছেলেরা যেহেতু অনেকদিন পর পর কিনে, তাই একসাথে অনেক বেশি বেশি করে কিনে। আসলে আমাদের বাসায় ছেলেরা তো এরকম, তো তোমাদের বাসায় ছেলেরা এরকম কিনা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি এবার অনেক বেশি এক্সাইটেড আমার বার্থডে নিয়ে। হচ্ছে ডিসেম্বরের 11 তারিখ আমার বার্থডে। সবাই উইশ করে দিও কিন্তু আমাকে ডিসেম্বরের 11 তারিখ। হ্যাঁ, আমি তখন আমার টাইমলাইন পাবলিক করে দিব, তোমরা চাইলে আমাকে উইশ করতে পারবা সবাই আমার পার্সোনাল আইডিতে অবশ্যই, টিয়া পেজে না। আর এখন অনেকে ভাবো টিয়া আমার নাম, আবার অনেকে প্রশ্ন করো আপু টিয়া কার নাম? টিয়া আমাদের সবার নাম। টিয়াই মানে হচ্ছে তিশা, দেন একটা এ মানে হচ্ছে আখি, একটা এ মানে আহাদ, আর একটা এ মানে আমাদের সবগুলো বাবুর নাম, আলহামদুলিল্লাহ। আর বেবি শাওয়ারের দিন কিন্তু হচ্ছে আমরা বলবো যে আমাদের ছোট বাবুটা ছেলে নাকি মেয়ে। ও ভালো কথা, আজকে কিন্তু আমাদের ছোট বাবুর জন্য ড্রেস কিনছি, কারণ আজকে ফার্স্ট ওর জন্য ড্রেস কিনছি। তখন যে দোকান থেকে কিনছি আর সে যে দামটা বলছে, আমি বলছি আপনি যদি এর থেকে 10 গুণ বেশিও বলতেন আমি হচ্ছে সেই দামেই নিতাম ড্রেসটা, কারণ হচ্ছে ছোট বাবুর জন্য এই ফার্স্ট টাইম ড্রেসটা কিনতেছি, ওর প্রথম ড্রেস। সো এটা নিয়ে কোনো দামাদামি হবে না। আলিশার সময় সেম, ওর প্রথম ড্রেসটা যখন কিনছি, প্রথমটা কেন আলিশার যে কটা ড্রেস কিনছি একটাও হচ্ছে আমরা দামাদামি করি নাই, একদম যা বলছে সেই দামেই নিছি। আসলে বাচ্চাদের জন্য কোনো কম্প্রোমাইজ হবে না আমাদের লাইফে। আর এখানে হচ্ছে একটা ভাইয়া, সে আমাদের ফ্যান, আর তার বউ হচ্ছে আমাদের আরও বড় ফ্যান, যার জন্য ভাইয়া এখানে আমাদের সাথে কথা বললো। আর হচ্ছে ভাইয়া কিছু ইনফরমেশন নিল আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য, তো দিলাম, কারণ ভাইয়া অনেকক্ষণ রিকোয়েস্ট করতেছিল। যাই হোক, খুব ভালো লাগে যখন মাঝে মাঝে তোমাদের সাথে দেখা হয়ে যায়, মানে ভালোবাসার মানুষদের সাথে। আসলে ভালো লাগে যে এত মানুষ আমাদেরকে চেনো, এতটা ভালোবাসো। আসলে আমি অবাক হয়ে যাই যে দিন দিন তোমরা আমাদেরকে এত ভালোবাসতেছো, সারা জীবন আমাদের জন্য এইভাবে ভালোবাসো আমাদেরকে। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে দিবা। আর আজকে আমার ভয়েসটা তোমাদের ডাউন লাগতে পারে, কারণ আজকে আমি অনেক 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 বেশি টায়ার্ড।
যেটা বলার মতো না। কারণ সেই নারায়ণগঞ্জ গেছিলাম সাভার থেকে, তারপর এসে এটা এডিট করে হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি। তোমরা আগামীকালকে দেখতে পারবা কেন নারায়ণগঞ্জে গেছিলাম আর কে কে গেছিলাম, কি কি করছি, সব কিছু দেখতে পারবা। আর আমাদের টিয়া পেজে কিন্তু প্রতিদিন দুইটা ভিডিও আপলোড হয়, একটা হচ্ছে সকাল 11টায় আর একটা হচ্ছে সন্ধ্যা 7টায়। আর অবশ্যই অবশ্যই সৈয়দ ফ্যামিলিতেও দুইটা ভিডিও আপলোড হয়, একটা দুপুর 2টায় আর একটা রাত 9টায়। তো অবশ্যই তোমরা আমাদের দুইটা পেজেই সাপোর্ট করবা এবং দুইটাই হচ্ছে ভিডিও দেখবা। আর আমাদের সৈয়দ ফ্যামিলিতে তোমরা এত বেশি ভালোবাসা এত তাড়াতাড়ি দিছো যে মাত্র কয়েক দিনে আমাদের 1 লাখ ফলোয়ার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। Thank you so much, তোমরা সবাই অনেক ভালো। তো ভালো মানুষের মতো একদম সুন্দর করে লাইক দিয়ে দাও ভিডিওতে, কমেন্ট করে জানাও কোন জায়গা থেকে তুমি আমাদের ভিডিওটা দেখতেছো আর হচ্ছে কখন দেখতেছো, এখন কয়টা বাজে ঘড়িতে। আর তোমাদের ভাইয়া আর স্বামী হচ্ছে একটা শার্ট সেম সেম নিছে, আর একটা শার্ট সেম সেম নিছে, যেটা হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট, বাট ওই শার্ট দুইটা একদম সিমিলার। তো এখানে হচ্ছে প্যান্ট নিচ্ছে, তারপরে আর একটা দোকানে চলে আসছি, মানে 2-3টা দোকান মিলায়া ওদের কেনাকাটা লাগছে। ভাই আমরা যতই বলি না কেন যে ছেলেদের কি লাগে, কিন্তু ছেলেদের আইটেমের যেই দাম, যেই পরিমাণের দাম, ভাই রে ভাই, শার্ট একটা শার্ট 1800 টাকা, 1900 টাকা, 2200 টাকা, 2500 টাকা, যেটা দিয়ে আমাদের পুরো একটা থ্রি পিস হয়ে যায়। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে যেগুলো একদম আমাদের কিন্তু অনেক সময় 1500 টাকায়ও হয়ে যায় সুন্দর সুন্দর থ্রি পিস। আমি রিসেন্ট অনেকগুলো কিনছি 1500 করে, 1600 করে, 1800 করে। আর ওদের মাত্র একটা শার্ট, যেটার সাথে আবার প্যান্ট লাগে, যেটার সাথে আবার হচ্ছে অন্য অ্যাক্সেসরিজ লাগে। আসলে ছেলেদের কম জিনিস লাগলেও অনেক বেশি এক্সপেন্সিভ মেয়েদের তুলনায়। তোমরা যারা সাভারের আশেপাশে আসো তারা আমাদেরকে একটা ইনফরমেশন দাও, আমাদের হচ্ছে 4 বেডের বা হচ্ছে 5 বেডের একটা বাসা লাগবে। তো তোমাদের খোঁজে যদি এরকম থাকে যে 4 বেড বা হচ্ছে 5 বেড তোমরা কোনো বাসা থাকে তোমাদের আশেপাশে, তাহলে একটু কমেন্ট করে জানাও ঠিকানাটা কোথায় বা এলাকাটা কোথায়, আমরা তাহলে দেখতে যাব। কারণ আমাদের এই 3 বেডের বাসা এখন হচ্ছে না, কারণ আমরা ফ্যামিলি মেম্বার অনেকজন, যার জন্য আমাদের 5টা বেড হলে ভালো হয়, বাট 4টা হলেও হবে। কিন্তু একটু তোমরা কাইন্ডলি এটা জানাও, সাভারের আশেপাশে হচ্ছে ব্যাংক টাউন হোক বা হচ্ছে পুলিশ টাউন হোক বা যেখানে হোক, মানে সাভারের মধ্যে একটু কাইন্ডলি কমেন্ট করে জানাও, তাহলে অনেক হ্যাপি হব। দেখি তোমরা কেউ আমাদেরকে এই ছোটো হেল্পটা করতে পারো কি না, আমাদের তাহলে অনেক হেল্প হবে। আসলে এই বাসাটায় সব কিছু দিক দিয়ে এত এত সুবিধা, বাট এ বাসায় আমাদের হচ্ছে না। আমরা যে ফার্নিচার বানাতে দিয়ে আসছি সেগুলো বসালে এ বাসায় আর হচ্ছে আমরা নিঃশ্বাস নিতে পারবো না, এমন একটা অবস্থা হবে। আর আমাদের এক্সট্রা আরও বেডরুম দরকার। তো অবশ্যই তোমরা প্লিজ আমি রিকোয়েস্ট করবো এই হেল্পটা পারলে আমাদেরকে করো।
দেখতে দেখতে আজকে ভিডিওর প্রায় লাস্ট পর্যায়ে চলে আসছি। আমরা হচ্ছে নেক্সট ভিডিওতে দেখতে পারবা যে দুই বউ মিলে কী কী শপিং করছি। আজকে শুধু ছেলেদেরগুলাই দেখালাম, নয়তো একসাথে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তারপরে কিন্তু আমি অনেক ফাস্ট করে দিছি, কিন্তু একসাথে দেখাতে গেলে ভিডিওটা এত বড় হইতো যেটা তোমরা দেখতে দেখতে বোরিং হয়ে যেত। তো এটা হচ্ছে লাস্ট দোকান, যেখান থেকে তোমাদের ভাইয়া আর সামি হচ্ছে আবার আরও কিছু নিল। তো এরকমই ওদের কেনাকাটা শেষ। তারপর হচ্ছে এখান থেকে আমরা আমাদের হচ্ছে কেনাকাটা করতে যাব, যেটা যাব হচ্ছে নিউ মার্কেটে। আর এই মার্কেটটার লোকেশন হচ্ছে সাভার সিটি সেন্টারের পিছনে। তো অবশ্যই তোমরা যারা জানতে চাবা আমি আগেই বলে দিলাম। আর এরপর আমরা কিনতে যাব, নেক্সট ব্লগে দেখতে পারবা যে আমরা সুন্দর সুন্দর ড্রেসগুলো কোথা থেকে কিনি। তো এগুলো সব হচ্ছে তোমাদের ভাইয়ার, সামির আর হচ্ছে আমাদের সিনেমাটোগ্রাফার ওদের। তো এই তো এখন আমরা বাসার দিকে যাব। আর তোমরা সবাই হচ্ছে সুস্থ থাকো, সুন্দর থাকো। আজকে সন্ধ্যায় ঠিক 7টায় আবার ভিডিও আপলোড হয়ে যাবে যে আমরা কি কি কিনছি সেগুলো দেখতে পারবা তোমরা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর অবশ্যই সবসময় আমাদের পাশে থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আর যারা সবসময় জিজ্ঞেস করো যে আপু আলিশা কুটু কেমন আছে, তাদের জন্য বলে দিচ্ছি আলহামদুলিল্লাহ আলিশা ভালো আছে, আমার পাশেই আছে। তোমরা নিশ্চয়ই ওর সাউন্ড শুনতে পারছো। তো ও হচ্ছে আমার সাথেই আছে। আর সবাই ওর জন্য বেশি বেশি দোয়া করবা।